বাংলাদেশে জামানত ছাড়াই ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে এখন থেকে প্রবাসীরা সর্বোচ্চ ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্সের প্রবাহ বাড়াতে এ সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার ২রা অক্টোবর বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক নীতি বিভাগ থেকে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, নিয়মিত ব্যাংকিং চ্যানেলে দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন এমন অনিবাসী বাংলাদেশিরা এই ঋণ সুবিধা পাবেন। রেমিটেন্স পাঠানোর প্রবণতার ওপর ভিত্তি করে ওই প্রবাসীরা ঋণ মঞ্জুর করবে বাংলাদেশের সংশ্লিষ্ট ব্যাংক। চাহিদা অনুযায়ী সর্বোচ্চ ১০ লাখ টাকা ঋণ নিতে পারবেন বলে জানা যায়। ব্যাংকের প্রচলিত হারে ওই ঋণের সুদ দিতে হবে। ওই ঋণ ছাড়া এক্ষেত্রে ব্যাংকগুলোকে সব ধরনের নিয়ম মেনে চলার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ সংক্রান্ত নির্দেশনা জারি করে কার্যত সব বৈদেশিক মুদ্রার ডিলারদের কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। গত ৫০ বছরে তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স সেপ্টেম্বরে পাঠানো হয়েছে বাংলাদেশে। বাংলাদেশ ব্যাংক থেকে রেমিটেন্স প্রবাহে জানানো হয়েছে, প্রবাসী বাংলাদেশিরা সেপ্টেম্বর মাসে রেমিটেন্স পাঠিয়েছেন মোট ২৪০ কোটি বা ২.৪০ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ২৮,৮৫৭ কোটি টাকা। দেশের ইতিহাসে কোনো একক মাসে এটি তৃতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। সাধারণত ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার মতো উৎসবকে ঘিরে দেশে রেমিটেন্স প্রবাহে বড় ধরনের পরিবর্তন এসেছে। দেশে এই প্রথম কোনো উৎসব ছাড়া এই প্রথম এত বেশি পরিমাণ প্রবাসীরা আয় করেছেন বলে জানা গেছে।